আজকে বাংলার সেই সমস্ত গুণ্ডা, বদমাশ, ক্রিমিনাল এরা বুঝে গিয়েছে যে আমরা যাই অন্যায় করি না কেন সরকার আমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে না। আর সেই কারণে একের পর এক বাংলার সুনাম নষ্ট করার জন্য যে ঘটনা ঘটছে, এটা আইন শৃঙ্খলার অবনতির কথাই বলে। যে রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হয় সেখানকার অর্থনীতি ভেঙে পড়ে, কারণ সেখানে শিল্প আসে না, সেখানে বাণিজ্য করতে লোক আসে না। তাই আপনাদের আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে বাংলার মানুষকে বোঝাতে চাই, তৃণমূলের সমর্থকদের বোঝাতে চাই, কাল আপনার বাড়িও বাদ যাবে না। তাই সরকারের কাছে আমাদের দাবি ইমিডিয়েটলি, এর আগেও সরকারের কাছে বহু বিষয় আমরা দাবি করেছি, এই নির্যাতিতা, এই খুন করে ফেলা এই পরিবারটির পাশে রাজ্য সরকারের দাঁড়ানো উচিত নয়, ক্ষতিপূরণ দেওয়া উচিত। এখানেও 10 লক্ষ টাকা, যা আমি ওই ক্লাস 9-এ পড়া ছেলেটিকে যেভাবে তাকে মেরে ফেলা হয়েছিল তার জন্য আমরা দাবি রেখেছিলাম। এখানেও আমি দাবি রাখছি যে সুবিচার চাই, দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এবং যে পুলিশ কর্মীরা এই বিষয়টিকে সিরিয়াসলি নেননি তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক।